আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আবারও এক সপ্তাহ পরে আমাদের প্রশ্ন এবং উত্তর পর্বে আজকের আয়োজনে একত্রিত হওয়ার তৌফিক দান করছে। এই জন্য সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। কাছে বা দূরে যে যেখানটা আমাদের এই প্রশ্ন উত্তরগুলো দেখেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আশা করি ইসলামের আলোকে প্রশ্ন হয়, ইসলামের আলোকে উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা হয়। যদি কোনো প্রশ্ন উত্তরগুলো কারোর কাছে কনফিউশন হয়ে থাকে, দিন প্রচারের স্বার্থে আমাদেরকে কমেন্ট বক্সে পরামর্শ দিবেন। আশা করি এতেই উপকৃত বেশি হতে পারবো। আর যদি নেগেটিভ মন্তব্য করেন তাহলে ইসলামের দুর্নাম হবে, বরঞ্চ ইসলামের আরো প্রচার প্রসারে ব্যাঘাত ঘটবে। এই জন্য যদি কোনো প্রশ্নের কনফিউশন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের পরামর্শ দিয়ে ধন্য করবেন কমেন্টের মাধ্যমে। ইনশাল্লাহ এখন আমরা শুরু করতে যাচ্ছি। একবারে পিছনে কে আছে? মেয়েদের থেকে আজকে শুরু হবে। মারিয়া, মারিয়া দিয়ে শুরু। মেয়েরা সবসময় পরে থাকে, আজকে মেয়েদের আগে দিচ্ছি।
হুজুর, পূজার সময় যে টাকা নিতে আসে কি দেয়া যাবে?
হ্যাঁ, এই সুন্দর একটি দরকারি প্রশ্ন। পূজার সময় যদি কোনো হিন্দু আমার কাছ থেকে টাকা নিতে আসে তাহলে দেওয়া যাবে কিনা? না, কোনো হিন্দু কোনো বিধর্মীদের ধর্মীয় কোনো উৎসবে আমাদের টাকা পয়সা দান করা জায়েজ নাই। বসেন।
হুজুর, কোন নবীর পায়ের আঘাতে জমজম কূপের পানি সৃষ্টি হয়েছে?
মাশাআল্লাহ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। আমরা সকলেই জানি যে মক্কায় একটা জমজম কূপ আছে, যে কূপটা আল্লাহ তাআলা অলৌকিকভাবে চালু করেছিলেন। এটি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় তাকে আর তার মাকে যখন রেখে চলে গেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেই সময় সাফা মারওয়ার মাঝখানে সেই সময় সেই জায়গাতে এরকমভাবে আল্লাহ তাআলা তার কুদরতি ক্ষমতায় ইসমাইল নবী আলাইহিস সালামের পায়ের আঘাতে সেখানে একটি কূপ উদ্ভাসিত হয়, আর সেই কূপটার নাম হয় জমজম কূপ। বসেন।
হুজুর, সূরা ফাতিহা শেষে তো হচ্ছে কি রে আমিন নাই, তাহলে সবাই সূরা ফাতিহা শেষে এই আমিন নিয়ে তাড়াহুড়া করে কেন? আমিন কোথায় থেকে নাজিল হয়েছে?
আচ্ছা, সুন্দর একটি দরকারি প্রশ্ন। সূরা ফাতিহা শেষে আমিন নাই, কিন্তু আমিন বলতে হয় কেন? সূরা ফাতিহাটা মূলত একটা দোয়া। সূরা ফাতিহাটা মূলত একটা দোয়া। একদিকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়, আল্লাহকে স্বীকারোক্তি দেওয়া হয়, আরেকদিকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। এই জন্য মূলত একটা দোয়া এটা। আমিন, সূরা ফাতিহা শেষে আমিন, এটা আল্লাহর নবী বলেছেন, আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন। তবে নামাজের ক্ষেত্রে বলা সুন্নত, অন্য ক্ষেত্রে বলা মুস্তাহাব। নামাজের ভিতরে এটা বলা সুন্নত। এই জন্য নবীর পক্ষ থেকে এসেছে, আমরা আমিন বলবো, তবে তাড়াহুড়া নয়, ঠান্ডা মাথায় আমিন বলবো। বসেন। রোহান, কথাগুলা মুখের ভিতর।
হুজুর, কালী পূজা প্রসাদ খাওয়া যাবে?
কি পূজা?
কালী পূজা প্রসাদ খাওয়া যাবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। আসলে হিন্দুদের কোনো উৎসবে আমাদের যাওয়া যাবে না, যাওয়া জায়েজ নেই। আবার উৎসবে যদি যাওয়া না যায় তাহলে উৎসবের খাওয়া যাবে? খাওয়া যাবে না। আমরা বেঁচে থাকার চেষ্টা করব, কোনো হিন্দুদের উৎসবে যাব না, হিন্দুদের কোনো প্রসাদ আমরা খাবো না। যদিও ছোট অবস্থায় খেলে তোমার গুনাহ হবে না, তবে এখন থেকে আমাকে পরিহার করার চেষ্টা করতে হবে। আমরা যাব না, এক নম্বর, দুই নম্বর খাবো না। বসেন। সিফাত,
হুজুর, কারো বাড়ির সামনে যদি কুকুর কান্দে তাহলে কি ওই বাড়িতে মানুষ মরবে?
এটা প্রশ্ন তো হয়েছিল, এটা হয়েছে বাবা, অন্য কোনো প্রশ্ন বলেন।
আছে। একটা হুজুর যদি পূজাতে যায় তাহলে কি তার পাপ হবে?
কে?
একটা হুজুর যদি পূজা দিতে যায়,
একটা হুজুর যদি পূজাতে যায় তাহলে কি তার পাপ হবে? প্রত্যেকটা মুসলমানের জন্য পূজাতে যাওয়া নিষেধ। হুজুর হোক আর সাধারণ মানুষ হোক, মুসলিম হলে সে পূজাতে যাবে না, গেলে অবশ্যই পাপ হবে। বসেন। এই
হুজুর, এই ঈদের নামাজ একদিন আগে কেন পড়ে অনেক লোকে?
কে পড়ে?
সৌদি আরবের সাথে কেন?
এটা হলো পৃথিবীর ম্যাপে চাঁদের কম বেশি হয়ে যায়, যার কারণে এটা গাণিতিক একটা সিস্টেম অনুযায়ী চন্দ্রের একটা যে মাপ আছে, এই মাপ অনুযায়ী পৃথিবীটার যে বিভিন্ন দেশের সাথে দিনের কম বেশি হয়, সেক্ষেত্রে ওটা একদিন আগে তাদের চাঁদ উদিত হয়, যার কারণে তিনারা একদিন আগে আমাদের নামাজ পড়ে থাকেন। এতে কোনো সমস্যা নাই। এটা হলো চান্দ্রের কারণেই পড়ে থাকে। বস, ওই দিকে দাও, মারুফকে দাও।
হুজুর, বাথরুমে কি টুপি পিন্দে ঢোকা যাবে?
বাথরুমে টুপি পরে? সুন্দর একটি দরকারি প্রশ্ন। আসলে তো বাথরুমে টুপি পরেই যেতে হবে, এটাই তো সুন্নত। মাথায় কাপড় রেখে বাথরুমে যাওয়া এটাই সুন্নত। টুপি হলো সবচেয়ে ভালো একটা বিষয়। মাথায় টুপিও দেওয়া হলো, কাপড়ও হয়ে গেল। মেয়েদের জন্য মাথা ঢেকে যাবে, ছেলেরাও মাথায় টুপি দিয়ে যাবে। হ্যাঁ, যাওয়া যাবে। বসেন। জিহাদ।
হুজুর, হুজুর, কোন বইয়ে বিসমিল্লাহ দুইটা আয়াত আছে?
কে বুঝতে পারছেন?
হুজুর, ওই যে কোন বইয়ে দুইটা আয়াত আছে?
এটা তোমার কোনো প্রশ্ন হয়নি, তুমি অন্য কোনো প্রশ্ন করো। আর কোনো প্রশ্ন আছে তোমার? বলেন। এই
হুজুর, তাহলে আমি তাহলে কবরস্থানে তাহলে মুতু গেলাম, তাহলে আমার পাপ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। জেনে শুনে কোনো কবরস্থানে পেশাব বা মুতু করা যাবে না, তাহলে অবশ্যই পাপ হবে। বসেন। হ্যাঁ, জুবায়ের সোজা হও, আবার সবাই অ্যাটেনশন। রোহান সোজা হও। এই পিছনে কেউ তাকাবে না, পিছনে সামনে সবাই সবাই।
হুজুর, আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, কেউ যদি আমাকে ধাক্কা মারে ফেলে দেয়, আমার পা দিয়ে যদি রক্ত বাড়ায়, ওই অবস্থায় যদি আমি নামাজ পড়ি তাহলে নামাজ হবে?
আরেকবার বলেন।
হুজুর, আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, আমাকে কেউ যদি ধাক্কা মারে আর পা দিয়ে যদি রক্ত বাড়ায়, সেই অবস্থায় যদি নামাজ পড়ি তাহলে আমার পাপ হবে?
মানে তুমি নামাজের জন্য মসজিদে যেতে লাগে, তোমাকে একজন ধাক্কা মেরেছে, পড়ে গিয়ে তোমার পা কেটে রক্ত বের হয়ে গেছে, এখন সে অবস্থায় তোমার নামাজ হবে কিনা? না, পা কেটে রক্ত বের হয়ে রক্ত গড়ে পড়তেছে, সেক্ষেত্রে তোমার অজু নষ্ট হয়ে গেছে, আবার তোমাকে নতুন করে অজু করে রক্ত বন্ধ করে অজু করে তারপর নামাজ পড়তে হবে। বসেন। এবার কি ইয়াকে দাও, না না না, ফাহিমকে দাও, তাহলে এক লাইনে চলে আসবে। ওরা তো বলছে ওই লাইন বলছেন তোমরা না? হ্যাঁ ঠিক আছে।
হুজুর, একজন মানুষের কবর ধসে গেছে, সে কি জান্নাতি?
কবর ধসা বা না ধসার সাথে কোনো জান্নাতে যাওয়ার বা জাহান্নামে যাওয়ার কোনো উপকরণ নয়। মূলত কবরে সে ব্যক্তি গেছেন, তিনার আমল সঠিক আছে কিনা। যদি সে ভালো আমল নিয়ে, নেক আমল নিয়ে কবরে যায় তাহলে সে জান্নাতি হবে। আর বদ আমল নিয়ে যদি কবরে যায়, তার অধিকাংশ আমল বদ, খারাপ, ঈমান ছাড়া, তাহলে সেক্ষেত্রে সে জাহান্নামে যাবে। আর ঈমান নিয়ে যদি কবরে যায় তাহলে কোনো পাপের কারণে জাহান্নামে গেলেও একসময় আল্লাহ তাকে জান্নাতে দিবে। কবর ধসে গেলে বা ধসে না গেলে যে জান্নাতি বা জাহান্নামে, এ ধরনের কোনো হিসাব না। বস।
হুজুর, আমি এখন যদি অজু না করে যদি নামাজ পড়ি, নামাজ পড়ার পরে যদি আমার মনে হয় অজু আমি করিনি, তাহলে কি আমার গুনাহ হবে?
যদিও এই প্রশ্নটা অনেক আগে একবার হয়েছিল, আবার প্রশ্নটা এসেছে। অজু অবস্থা, অজু ছাড়া নামাজ হয় না। এখন তুমি মনে করছো আমার অজু আছে মনে করে নামাজ পড়তেছো, নামাজ পড়ার পরে মনে পড়ছে, তাহলে অবশ্যই তোমাকে আবার অজু করে নামাজ পড়ে নিতে হবে। বসেন, তাছাড়া গুনাহ হবে।
কোন ধর্মীরা কোন নবীকে যিশু বলে?
কোন ধর্মের লোকেরা কোন নবীকে যিশু বলে? এটা হলো খ্রিস্টান ধর্মের লোকেরা ঈসা নবীকে তারা যিশু বলে। বসেন।
হুজুর, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা কি সত্য কথা?
মা, বিশেষ করে বাবা মা বলা হয়েছে, বাবা মার কলাহুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমাদের জন্য জান্নাত, পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। হ্যাঁ, এটা সত্য কথা। বসেন।
হুজুর, সালামকে সালাম আলকি কেন বলে?
সালামকে সালাম আলকি, এটা হলো আঞ্চলিক ভাষা, বিভিন্ন এলাকার ভাষা হতে পারে। তবে সালাম সালামি, সালাম আলকি হয় না। সালামকে সালামি বলতে হয়। সালাম আলকি যদি কেউ বলে থাকে, এটা আঞ্চলিক ভাষা, এটা নিজের এলাকার কোনো ভাষা হতে পারে। বসেন। পাবেন না সাবিয়াকে তুমি বলতে হবে তো, তুমি তো এখন কয়েকদিন তো আসছো।
হুজুর, কেউ একজন, আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, যাতে আমার কিরে হলো আমার হাত কিংবা পা কাটে যায়, রক্ত একটু পড়ছে, তাহলে কি আমার ওযু ভেঙে যাবে?
এটা তো এখনই উত্তর দিলাম। কে বলছিলেন? জুবায়ের। তোমার উত্তরে একই উত্তর, রক্ত গড়ে পড়লে নামাজ হবে না, না পড়লে নামাজ হবে, তো প্রশ্নটা একই হলো। বলেন। হ্যাঁ,
রোজা অর্থ কি?
এটাও হয়েছে, বিরত থাকা বা সিয়াম সাওম, সেদিন বলছিলেন না কে যেন? আর কোন প্রশ্ন? তুমি জানাশোনা প্রশ্নগুলো কিভাবে কন্ট্রোল করে রাখো? তোমার ব্যক্তিগতভাবে কোনো প্রশ্ন তো এটা তো কারো থেকে শুনেই ওটাই মনে রাখছো না, তুমি ব্যক্তিগতভাবে কোনো প্রশ্ন, এই বসেন, কোনো যদি মনে হয় পরে তোমার সুযোগ দেওয়া হবে।
হুজুর, ছেলে বা মেয়ে যদি হাফেজ হয় যদি নিজের পরিবার থেকে মারা গেলে নাকি নিজের পরিবার থেকে 70 জনকে নিয়ে যেতে পারবে জান্নাতে? নিয়ে যেতে পারবে হুজুর?
নতুন করে বলুন।
হুজুর, ছেলে বা মেয়ে যদি হাফেজ হয় যদি মারা যায়, তাহলে কি নিজের পরিবার থেকে নাকি 70 জনকে জান্নাতে নিয়ে যেতে পারবে? সত্যি কি নিয়ে যেতে পারবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। সেটি হচ্ছে যে একজন ছেলে বা মেয়ে যদি কোরআনের হাফেজ বা হাফেজা হয়, সঠিকভাবে যদি সে ইন্তেকাল করে, তাহলে 70 জন না, তার নিকট আত্মীয় থেকে 10 জন জাহান্নামীকে সে সুপারিশ করে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। এ ক্ষমতা আল্লাহ তাআলা দান করবেন। হ্যাঁ, সত্য কথা। তবে 70 জন না, 10 জন। বসেন।
হুজুর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন যে যে ব্যক্তি রমজান মাসে সব রোজাই করবে সে নাকি নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়।
সুন্দর একটি দরকারি প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে সঠিকভাবে রমজানের রোজাগুলো রাখলো, সে যেন নিষ্পাপ হয়ে গেল। হ্যাঁ, সত্য কথা, হাদিসের কথা। বসেন।
হুজুর, জিন কিসের রূপ বেশি ধরে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। জিন মূলত ঘোড়া, সাপ, বিড়াল এই ধরনের রূপগুলো তারা বেশি ধারণ করে থাকে। বসেন।
হুজুর, আল্লাহর প্রিয় নাম কি?
আল্লাহ, এটা হলো আল্লাহর প্রিয় নাম, ইসমে জাত বলা হয় আল্লাহ। বাকিগুলো হলো ইসমে সিফাত, গুণবাচক নাম। বসেন।
হুজুর, একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর যদি সে অনেক খারাপ কাজও করে, তাহলে কি সে জান্নাতে যেতে পারবে?
এই মেয়ে। হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আর খারাপ কাজও করে, তো এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি রোজা রাখে, দিনের বেলা রোজা রাখে, আবার রাত্রের বেলা চুরি করে, তার ব্যাপারে কি বলেন হুজুর? তো রসুল বললেন যে একদিন সে নামাজও পড়ে, রোজাও রাখে, নামাজও পড়ে, কিন্তু রাত্রেবেলা চুরি করে। আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, একদিন তার নামাজকে তার এই চুরি থেকে হেফাজত করবে। তো যে ব্যক্তি এরকম ভাবে নামাজও পড়ে আবার খারাপ কাজও করে, তো একদিন আশা করি আল্লাহ তাআলার রহমতে তার নামাজের দ্বারা তার খারাপ কাজ থেকে আল্লাহ হেফাজত করবে। আর এই হেফাজতের মাধ্যমে যদি সে হেফাজত হয়ে কবরে যায়, আল্লাহ তাকে জান্নাতে দিবে। বস, এই ছেলে ভালো বসো, সোজাও মিহাল, সোজাও। নাই যে কোনো প্রশ্ন নাই?
তুমি তো এখনই বলো।
আচ্ছা, পরে একটু বলো না, ভয় খাচ্ছে।
হুজুর, এই জিন কেন রূপ ধারণ করে?
জিন কেন রূপ ধারণ করে, এটা তো প্রশ্ন হয়ে গেল। রূপ ধারণ করে এটা শক্তি তাদেরকে দেওয়া হয়েছে। আর কোনো প্রশ্ন আছে আপনার? বলেন।
হুজুর, পৃথিবীর প্রথম মুয়াজ্জিন কে ছিল?
মাশাআল্লাহ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। পৃথিবীর মধ্যে এই সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন বেলাল ইবনে রেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বসেন।
হুজুর, আমি ওযু করতেছি, আমার ওযু করা শেষ, আমি হাঁটে হাঁটে যাচ্ছি, এটা কুকুর গোটা গা ভিজে আমাকে যদি ছুঁয়ে চলে যায় আমার ওযু ভাঙে যাবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন যে অজু করতেছ, সে অবস্থায় একটা কুকুর ভিজা গায়ে তোমার পাশ দিয়ে চলে গেছে, তার গা ঝাড়া দিয়ে তোমার গায়ে পানি পড়ছে, সেক্ষেত্রে তোমার অজু নষ্ট হবে কিনা? মূলত অজু শুধু না, তোমার শরীরে যে পানিগুলো পড়ার কারণে তোমার শরীরটা গোটাটাই নাপাকি হয়ে গেল, তোমাকে আবার নতুন করে একবারে গোটা শরীরে যদি ভরে তাহলে গোটা শরীর পরিষ্কার করে বা গোসল সেরে সমস্ত কাপড় চোপড় বদলায় নিয়ে আবার অজু করে নামাজ পড়তে হবে। কুকুরের শরীর থেকে যে ভিজা গা থেকে যে ইয়া পড়বে এটা নাপাক, আর শুকনা হলে তার গায়ে যদি ঠেস লাগে তাও সেটা পাক, নাপাক হয় না।
হুজুর, সন্ধ্যার সময় কি গাছের পাতা ছিঁড়া যাবে?
এটা হয়েছে প্রশ্ন। আবার
হুজুর
এই বলেন।
হুজুর, আমাদের দেশে কতগুলো নবী আছেন?
আমাদের দেশের কতজন নবী এসেছেন? না, আমাদের দেশে কোনো নবী আসেননি। নবীরা সব আরব দিয়াতেই বেশি বেশি আসছেন তেনারা, আমাদের দেশে এরকম নবী আসেন। বসেন।
হুজুর, ইসলামের প্রথম খলিফা কে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন জানার জন্য। ইসলামের প্রথম খলিফা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বসেন।
হুজুর, ঈদের দিন মানুষ মরলে সে জান্নাতে যাবে, এটা কি সত্য?
হ্যাঁ, আসলে ঈদের দিন একটা ভালো দিন। ঈমান যদি নিয়ে কেউ মারা যায় ঈদের দিনে, ঈমান অবস্থায়, শর্ত হলো ঈমান আছে কিনা, ঈমান নিয়ে যদি সে মারা যায় তাহলে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বোঝা যায় যে ঈদের দিন একটা ভালো দিনে সে ইন্তেকাল করেছে। হ্যাঁ, এটা জান্নাতে যাওয়ার একটা উপকরণ হতে পারে, তবে ঈমান নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হবে। ঈমান ছাড়া যদি কেউ মারা যায়, একজন হিন্দু, একজন খ্রিস্টান বা অন্য কোনো বিধর্মী, ঈমান নাই, এমনি ঈদের দিন মারা গেছে, তাহলে কি সে জান্নাতে যাবে? না। শর্ত হলো ঈমান অবস্থায় মারা গেলে মূলত ভালো একটা দিন মনে হচ্ছে, সেক্ষেত্রে জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যেতে পারে। আল্লাহ তাকে মাফ করে। বসেন। আর কেউ বাকি আছেন? সাবিয়া আর আজমাইন বলবেন? বলবেন না? সাহস নাই, সাহসই নাই। আর কে বাকি আছেন? কে রে হাসান? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। আমরা এতক্ষণ পর্যন্ত প্রশ্ন এবং উত্তর পর্বেই ছিলাম।
তো মাশাআল্লাহ, আজকের মতো প্রশ্ন এবং উত্তর পর্ব শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি আমাদের এই প্রশ্ন এবং উত্তর পর্ব থেকে আমরা যেন সকলেই উপকৃত হতে পারি। ইসলাম প্রসারের সাথে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলকে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। মূল উদ্দেশ্যই হচ্ছে ইসলাম প্রচারের স্বার্থে, মুসলমানদের বাচ্চাদের উৎসাহ প্রদানের স্বার্থে, মুসলমানদের মধ্যে যেন আরো আলোড়ন সৃষ্টি হয়ে যায়। যেমন আজকে বিভিন্নভাবে ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, বিভিন্নভাবে যে মানুষগুলো বিভিন্ন টিকটক বা কন্টেন্ট ছেড়ে দিচ্ছে, মূলত এই বিষয়গুলো ইসলামের যদি হয়ে থাকে তাহলে সেটা মাশাআল্লাহ, আর ইসলাম ছাড়া যদি হয়ে থাকে, দেহ প্রদর্শন, শরীর প্রদর্শন অথবা কোনো মিথ্যা হাসি তামাশা, এ ধরনের যে কন্টেন্টগুলো ছাড়ানো হয়, আসলে মূলত এগুলো দিয়ে যেনারা ছাড়েন তিনারাও গুনাহগার হয়, যেনারা দেখেন তিনারাও গুনাহ করেন। এই জন্য আমরা চাচ্ছি সোশ্যাল মিডিয়া যেহেতু আজকে আমাদের মাঝে চলে এসেছে, আমরা সেক্ষেত্রে অ-ইসলামিক কালচার থেকে মানুষকে বাঁচানোর স্বার্থেই আমরা ইসলামিক কালচারগুলো বেশি বেশি প্রচার করার লক্ষ্যেই আমাদের এই আয়োজন এবং আমাদের এই চ্যানেল, আমাদের এই পেজ খুলেছি আমরা Palsha Jama Masjid। এই জন্য সকলেই আমাদের এই চ্যানেলকে বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে ইসলাম প্রচার প্রসারে সহযোগিতায় এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের মতো আমাদের প্রশ্ন উত্তর পর্ব থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।